ওগুলো হ্যাঁ
ওটা ট্রান্সফার
করছিস কাটনা
মহেশপুর স্যার, গতবার স্যার যেখানে গিয়েছিলেন
পুরো বাবা
স্যার শরীর কেমন আছে স্যার?
ভালো আছে,
জ্বর হয়েছিল স্যার?
হাসি মাসি আছে, ঠিক আছে, দেখে আসি না মানুষের কথা। ভিডিও ওখানে लगे बोला बताएंगे तो हमको पता है C M. Okay, nice meeting. Just give me a minute.
আজকে কি নিয়ে মিটিং করলেন এবং কি কি আলোচনা হলো?
আজকে আমাদের নবান্ন থেকে স্টেটের অফিসিয়ালসরা এসেছেন। আমাদের যে মালদা মিউজিয়াম আছে এখানে, তার আরও কী করে আমরা ডেভেলপমেন্ট করতে পারি এবং কনজারভেশন করতে পারি, যেগুলো আমাদের হেরিটেজ ভ্যালু যে জিনিসপত্র আছে এখানে, সেটা নিয়ে একটা ভালো আলোচনা হয়েছে। এবং তার সঙ্গে জগজীবনপুর আমাদের যে হেরিটেজ সাইট আছে যেটা, সেখানে তো মিউজিয়ামস অলরেডি অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে, সেটাকে আরও কীভাবে আমরা বেটার করব, মানুষের ফুটফল বাড়াবো, সেফটি সিকিউরিটি কী করে ইমপ্রুভ করব, তার জন্য আজকে আলোচনা হলো। কালকে ভিজিটস আছে, আমি পার্সোনালি থাকবো ভিজিটসগুলোতে এবং we will try to ensure, এবং কিছু নতুন সাইটস যে আছে সেটাও এক্সপ্লোর আমরা করছি, যদি ওর আরও কনজারভেশন ভালো করে করা যায়।
স্যার, কোন কোন জায়গায় ভিজিট করবেন স্যার?
কালকে আমরা ওই জগজীবনপুর ডিস্ট্রিক্ট মিউজিয়াম আর অন্যান্য কিছু সাইটস আমরা প্ল্যান করেছি, সেগুলো ভিজিট করব।